কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক সত্য এবং যা করা কুফরি। সো আমরা একে অপরের প্রতি ক্রুদ্ধ হয়ে, গুসা হয়ে, স্বামী স্ত্রীর মাঝে অমিল পার্থক্য সৃষ্টি করার জন্য, সন্তান সন্ততি পিতামাতার মাঝে পার্থক্য সৃষ্টি করার জন্য এবং বিভিন্ন ক্ষতি করার জন্য কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক করে থাকি। অবভিয়াসলি আমাদের সমাজে দিনে দিনে কালো জাদু বেড়েই চলছে। আপনি কিভাবে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু থেকে মুক্তি পেতে পারেন? আপনি যে আমল করলে আপনাকে কখনোই কালো জাদু গ্রাস করতে পারবে না। নম্বর এক, আপনি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করেন। হাদিস শরীফের মধ্যে আসছে, যে ব্যক্তি নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শয়তান, জিন জিন্নাতের অনিষ্ঠা থেকে রক্ষা করবেন এবং সব ধরনের মানসিক দুশ্চিন্তা থেকে তাকে রেহাই দিবেন। নম্বর দুই, আপনি প্রত্যেক দিন ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর সকাল সন্ধ্যায় সূরা ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস তিনবার করে পাঠ করে করে শরীরে ফু দিবেন। কারণ তিরমিজি শরীফের বর্ণনায় হাদিস শরীফের মধ্যে আসছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় অর্থাৎ ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর সূরা ইখলাস, সূরাতুন নাস, সূরাতুল ফালাক তিনবার করে করে পড়ে শরীরে ফু দিবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমস্ত কালো ম্যাজিক থেকে, ব্ল্যাক ম্যাজিক থেকে, কালো জাদু থেকে রক্ষা করবে। নম্বর তিন, আপনি আপনার ঘরকে কোরআনে তেলাওয়াতের মাধ্যমে আলোকিত করুন। আপনি যদি তেলাওয়াত করতে না পারেন তাহলে মোবাইল ফোনের মাধ্যমে তেলাওয়াত বাজিয়ে রাখুন। নম্বর চার, নিত্যদিনের যে কাজগুলো আছে আপনি সেই কাজগুলো করার পূর্বে দোয়া পাঠ করুন। ফর এক্সাম্পল, বাথরুমে যাওয়ার দোয়া, বের হওয়ার দোয়া, খানা পিনার দোয়া ইত্যাদি দোয়া আপনি নিয়মিত আমল করুন। নম্বর পাঁচ, প্রত্যেক ভালো কাজ শুরু করার পূর্বে আপনি বিসমিল্লাহর মাধ্যমে ভালো কাজ শুরু করুন। যদি আপনি এই সমস্ত আমলগুলো নিয়মিত পাঠ করতে পারেন, পড়তে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সব ধরনের কালো ম্যাজিক, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক থেকে রক্ষা করবেন।